কাতারে ঘুরতে গেছেন বা প্রবাসী হিসাবে অনেকদিন ধরেই থাকছেন, হয়তো আপনার মনে হতে পারে দেশটির সবকিছু দেখে ফেলেছেন। যদি এমন ধারণা থাকে তাহলে আবারও ভাবুন, কারণ কাতারের এই পাঁচটি দর্শনীয় স্থান সম্পর্কে বেশিরভাগ মানুষই জানে না। তো আসুন জেনে নিই এই পাঁচ দর্শনীয় স্থানের বিষয়ে। আল জুমাইলের পরিত্যক্ত গ্রাম। কাতারের এই গ্রামটিতে একসময় জেলেরা বাস করতেন, তবে এখন এই গ্রামটি পুরোপুরি পরিত্যক্ত। এই বিস্ময়কর স্থানটিতে গেলে আপনি কাতারের অতীত সম্পর্কে একটি ধারণা পাবেন। এখানে পুরানো বাড়ি এবং মসজিদের ভেতর দিয়ে বেড়ানো আপনাকে এক অসাধারণ অভিজ্ঞতা দিতে পারে। মরুভূমিতে খোলা আকাশের নিচে ক্যাম্প। কাতারে এসে খোলা আকাশের নিচে ক্যাম্প করে তারা দেখার চেয়ে বেশি অ্যাডভেঞ্চার আর অন্য কিছুতে পাবেন বলে মনে হয় না। সাগরের কাছে বিস্তীর্ণ মরুভূমিতে ক্যাম্প করুন। নক্ষত্রে ভরা আকাশের সঙ্গে শান্ত নির্জনতা আপনার জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা তৈরি করতে পারে। এই ক্যাম্প করার আগে আপনি কিছু সময় উটের পিঠে চড়ে আপনার এই আয়োজনকে আরও পূর্ণতা দিতে পারেন। ফুয়াইরিত সৈকতে কাইট সার্ফিং। মরুভূমির জন্য বিখ্যাত, কিন্তু দেশটিতে সমুদ্রও রয়েছে। কাতারে ফুয়াইরিত সমুদ্র সৈকতে গিয়ে আপনি কাইট সার্ফিং করতে পারবেন। আপনি অভিজ্ঞ বা অনভিজ্ঞ কাইট সার্ফার যাই হোক না কেন, এই ভ্রমণে সমুদ্রের স্বচ্ছ পানি এবং মুক্ত বাতাস আপনাকে একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা দিতে পারে। দেখে আসুন জেক্রেট ফিল্ম সিটি। জেক্রেট মরুভূমি কাতারের সবচেয়ে অনন্য প্রাকৃতিক দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। এই মরুভূমিতে একটি রহস্যময় পরিত্যক্ত ফিল্ম সিটি রয়েছে, যা দেখতে একটি পুরনো আরব গ্রামের মতো। আপনার যদি ফটোগ্রাফিতে আগ্রহ থাকে এবং অদ্ভুত এই স্থান সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই স্থানটি একবার হলেও ঘুরে আসুন। আল থাকিরার ম্যানগ্রোভ কায়াকিং। কাতারে এসে শান্তিপূর্ণ কায়াকিংয়ের অভিজ্ঞতার জন্য আল থাকিরার ম্যানগ্রোভে যান। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে চাইলে যান এই ম্যানগ্রোভে। কায়াকিংয়ের সময় বন্য প্রাণী দেখতে দেখতে হারিয়ে যান সবুজ এবং শান্ত জলের মধ্যে।